দেশ ও বিদেশের সকল মুসলমান ভাই ও বোনদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি শুধু ভারতবর্ষের কি বাংলাদেশের বা পাকিস্তানের তিনি স্রষ্টা বা মালিক নন, তিনি সারা বিশ্বের 180-85টা দেশের তিনি রব বা মালিক বা স্রষ্টা। এখানে কারোর বিন্দু মাত্র সন্দেহ থাকা কোনো কারণ নাই। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিবের নাম হলো হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, যেনারকে সবাই আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলি চিনি। সেই হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বন্ধু, হাবিবুল্লাহ টাইটেল তিনার। তা সে হাবিবুল্লাহ তিনি আল্লাহ মনোনীত নবী, সমস্ত নবীদের নবী, কুল কায়নাতের নবী। এরপর যে ছেলেটা, যে মেয়েটা দুনিয়ায় কোনো মুখ দেখে নাই, আগমন হয় নাই, তাদেরও নবী। এখানেও সন্দেহের কোনো অবকাশ নাই। তাহলে সেই পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম শুধু তিনি ভারতের লোকের নবী নন, সারা বিশ্বে তিনি নবী। যে দেশে, যে কান্ট্রি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি স্রষ্টা, তিনি মালিক, তিনি রুজিদাতা, তিনি হায়াতদাতা, তিনি মৃত্যুদাতা। সুতরাং সেই সব দেশে, সেই সব লোকদের কাছে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হলেন তিনি তাদের কাছেও নবী। সূরা ফাতিহা শুধু ভারতবর্ষের লোকদের জন্য নয়, সারা বিশ্বের লোকদের জন্য। সিয়াম ভারতবর্ষের লোকদের জন্য নয়, পশ্চিমবাংলার লোকদের জন্য নয়, বাংলাদেশের জন্য নয়, পাকিস্তানের জন্য নয়, আরব কান্ট্রির জন্য নয়, সারা বিশ্বময় সিয়াম পালন করতে হয়, সালাতও কায়েম করতে হয়, জাকাত করতে হয়, সদকা দিতে হয়। এক কথায় আল্লাহর মনোনীত একটা বিধান, সে বিধানের নাম হলো আল কোরআন বা ফুরকান। সে আল কোরআন বা কোরআন মাজিদ, সেই কোরআনের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। জালিকাল কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। তা সেই কিতাবের মধ্যে যা কিছু আদেশ করেছেন, যা কিছু নিষেধ করেছেন, যেটা জায়েজ করেছেন, যেটা না জায়েজ করেছেন, যেটা হারাম করেছেন, যেটা হালাল করেছেন, সমস্ত কিছু তিনি যা কিছু করেছেন বলেছেন সারা বিশ্বের জন্যে, শুধু ভারতবর্ষের জন্য নয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমান, সম্ভবত 19 নম্বর সূরা, এই সূরাতে তিনি বলেছেন, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। আমি তোমাদেরকে দো পূর্ব দো পশ্চিম দিয়েছি। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করো? তাহলে আল্লাহ যত কিছু নিয়ামতের কথা তিনি ঘোষণা করেছেন, সেই নিয়ামতের মধ্যে কোনোটাকেই অস্বীকার করা যাবে না। তার জন্যে সূরা রহমানে বারবার বলেছে, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। একটা করে নিয়ামতের কথা বলেছে, আবার তিনি ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করো, এটাই তিনি বারবার বলতে চেয়েছেন। তাহলে এই যে সূরা আর রহমানে বলেছে দো পূর্ব দো পশ্চিমের মালিক। পূর্ব পশ্চিম কাহাকে বলা হয়? যখন আমরা ছোটোবেলায় স্কুলে পড়েছি, তখন স্কুলে মাস্টারমশাই দিক নির্ণয় করা শিখিয়েছে, যেদিকে সূর্য উদয় হয় সেই দিককে মুখ করো, হাত পা ছেড়ে দাঁড়িয়ে যাও। যেদিকে সূর্য উদয় হয় সেই দিকটা হয় পূর্ব দিক, যে দিকটা সূর্য অস্ত যায় পেছন দিকটা, অথচ সেই দিকটা হলো পশ্চিম দিক। ডান দিকটা হলো দক্ষিণ দিক, উত্তর দিকটা হলো, বাম হাতটা হলো উত্তর দিক। এভাবে দিক নির্ণয় করা আমাদের শেখানো হয়েছে। তাহলে যেদিকে সূর্য উদয় হয় সেই দিকটা পূর্ব দিক। সূর্য কোন দিকে উদয় হয়?
এটা ছোটোবেলায় যখন পড়েছি, ছোট্ট করে একটা কোয়েশ্চেন হয়েছে, মাস্টার জিজ্ঞেস করেছে সূর্য কোন দিকে উদয় হয়? সূর্য উদয় হয় পূর্ব দিকে, অস্ত যায় কোন দিকে? পশ্চিম দিকে। এ কথা শেখায় নাই বা এ কথা প্রশ্ন করে নাই যে গ্রীষ্মের দিনে সূর্য কোন দিকে যায়, কোন দিকে উঠে, কোন দিকে অস্ত যায়, বর্ষার দিনে কোন দিকে সূর্য উদয় হয়, কোন দিকে সূর্য অস্ত যায়, গ্রীষ্মের সময় কোন দিকে সূর্য উদয় হয়, কোন দিকে সূর্য অস্ত যায়, এ কথা কোনো বইয়ে পাওয়া যায় নাই। আর এরকম কথা মাস্টাররা আমাদেরকে শিক্ষাও দেয় নাই। অথচ এখন কোরআনে তফসির করেছে সেই সব বুজুর্গ ব্যক্তিগণরা যে শীতকালে ওই দক্ষিণ, উত্তর পূর্ব দক্ষিণ কোণ করে সূর্য উদয় হয়, এটা শীতের সময় ওটা একটা পূর্ব। আর গ্রীষ্মের সময় পূর্ব উত্তর কোণ করে সূর্য উদয় হয়, ওটা একটা পূর্ব। আমি মেনেই নিলাম দুটো পূর্ব, কিন্তু মিডিল পয়েন্টে বাকি যে 6 মাস একটানা পূর্ব দিকে মুখ করে সামনে বরাবর সূর্য উদয় হয়, সেই দিকটা তাহলে পূর্ব দিক নয়? তাহলে কটা পূর্ব হচ্ছে? যদি বর্তমান হুজুরা যেসব কোরআনের তফসির করেছে তারা বলছে যে শীতের সময় একদিকে সূর্য উঠে, ওটা একটা পূর্ব, গ্রীষ্মের সময় একদিকে সূর্য উঠে, সেটা একটা পূর্ব। শীতের সময় এক মানে পশ্চিম দক্ষিণ কোণ করে সূর্য অস্ত যায়, সেটা হলো একটা পশ্চিম। গ্রীষ্মের সময় উত্তর পশ্চিম কোণ করে সূর্য অস্ত যায়, এটা হলো একটা পশ্চিম। তাহলে বাকি 6 মাস খাড়া পশ্চিম মুখে দাঁড়াইলে মুখ করে সে সামনে বরাবর আমাদের সূর্য অস্ত যায় আর উদয় হয়। তাহলে ওই বর্তমান হুজুরদের কথা অনুযায়ী তিনটি পূর্ব তিনটি পশ্চিম হয়ে যাচ্ছে। ভালো করে বুঝবেন কথাটা। হুজুররা এই সূরা রহমানের তফসির করেছেন, গ্রীষ্মের দিনে ওই কোণে সূর্য উঠে আঙুল বাড়ি দেখায়, এটা একটা পূর্ব, পূর্ব। তাহলে আবার সামনে বরাবর 6 মাস একটা সূর্য উদয় হয়, এটা কি পূর্ব নয়? পেছনে পেছনে বরাবর খারাপ পশ্চিমবঙ্গে তাকাইলে সেখানে 6 মাস একটানা সূর্য উদয় হয়, ওই অস্ত যায়। আর উত্তর গোলার্ধে আর দক্ষিণ গোলার্ধে দুবার সূর্য অস্ত যায়। তাহলে তিনটি পশ্চিম, তিনটি পূর্ব হয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহ বলল দুটো পূর্ব, দুটো পশ্চিম। তাহলে বর্তমানে হুজুরা যে তফসির করেছে, সেই তফসিরটা ইনভ্যালিড, একেবারে ইনভ্যালিড। এরকম যদি স্কুলে সার্টিফিকেট কোয়েশ্চেনে যদি অ্যান্সার দেয়, একবারে গুল্লা বা ঢেঁড়া কাটে ছাড়া কোনো উপায় নাই, নাম্বারই পাবে না। আমি যে কথাগুলো বলছি খুব বোঝার ব্যাপার আছে এবং খুব চিন্তাশীল লোকদের জন্য এটা। কিন্তু তাহলে আল্লাহ যে বললেন দু পূর্ব দু পশ্চিম, এটা হলো প্রত্যেকটা মানবের দুটি কাল, মায়ের পেট থেকে শুরু থেকে মৃত্যু পর্যন্ত দুটি কাল। একটা হলো পূর্বকালের কথা, মানে যখন তার জীবন সূর্য প্রথম উদয় হয়েছে মায়ের পেট থেকে, সেটা হলো পূর্ব দিক আর পূর্বকালের কথা। বলে না, সে পূর্বকালের কথা বাদ দে, মানে প্রথমকার কথা। তা প্রথম দিকটা হলো মায়ের পেট থেকে যখন জন্ম নেয়, সেটা হলো একটা পূর্ব। আর যখন তার অন্তিমকাল ঘনিয়ে আসে, যখন মৃত্যুর সময় হয়, তখন সূর্য যেমন ডুবে যায়, নিয়ে অস্ত বলা হয়, আমাদের জীবন সূর্য অস্ত যাচ্ছে। মৃত্যুকালটাকে বোঝানো হয়েছে আমাদের জীবন সূর্য অস্ত যাচ্ছে। এটা একটা রূপক ভাষা। সূর্য যখন পশ্চিম দিকে অস্ত যায়, মানে সূর্য ডুবে যায়, মৃত্যু হয়ে যায়, সূর্যকে দেখা যায় না। আর সূর্য যখন নতুন করে পূর্ব আকাশে উদয় হয়, একটা নতুন সূর্য উঠছে, তার মানে একটা মায়ের পেট থেকে সন্তান যখন জন্ম নেয়, ওইটা হলো তার প্রথম দিক বা পূর্ব দিক। আর যখন সে মৃত্যু বরণ করে, সেটাই হলো পশ্চিম দিক বা মৃত্যুকাল। ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুটি পূর্ব দুটি পশ্চিম। এইটা বোঝার জন্য মুর্শিদের দরকার। যতটা পারলাম ক্লিয়ার করে বলে দিলাম। এইটার জন্যে আর নতুন করে মুর্শিদ লাগবে না আশা করি। যে কোনো মুর্শিদের কাছে যাবেন, যদি ভালো উচ্চশিক্ষায় শিক্ষিত হন, তাহলে এই কথাটাই বলবেন। সুতরাং মৌলবীদের সঙ্গে, হাফেজ কারি মুফতি মুহাদ্দিস সঙ্গে আল্লাহর ওলিদের, পীর মাশায়েখদের সম্পূর্ণ মতভেদ থাকবে। কারণ ওরা কোরআনে অধিকাংশ রূপক শব্দ আছে, সেটা ওরা বোঝার চেষ্টা করে না, আর সে তার মানে মতলব বোঝেই না। কোরআনের 6000 কম বেশি কিছু হবে, এই 6000 তরিকতের বা মারেফতের শব্দ আছে।
আবার আয়াত আছে। আর বাকি 500 কিছু বেশি কি কিছু কম এরকম হবে শরীয়তের মশলা। তাহলে বাকি মশলা, বাকি 6000 আয়াতের মশলা জানতে গেলে একজন পীরে কামেল আল্লাহর অলির নিকট না গেলে তার হকিকত তো জানা যাবে না।